আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমার না তিন থেকে চার দিন ধরে ভীষণ মাথা ব্যথা আর এমন ঠান্ডা লেগেছে ভাবতে পারবে না, আমি এখনও কথা বলতে পারছি না আর রীতিমতো বিছানা থেকে উঠতে পারছি না যে এত মাথা যন্ত্রণা। অনেক ওষুধ খেয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু কিছুতেই কমছে না। তো সকালবেলা উঠে ডেলির মতো আজকেও আমি এই যে হরলিক্স নিয়ে এসেছি। আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে আর বাইরে দেখো কেমন হাওয়া দিচ্ছে, যার কারণে রীতিমতো আমার গায়ের লোম একদম দাঁড়িয়ে গেছে। ভীষণ পরিমাণে এখন হাওয়া দেয়, ঠান্ডা সেরকম নেই, রোদ ভালো হয় কিন্তু বাইরে খুব হাওয়া হয়। আর এই ওয়েদারের কারণে হয়তো সবার জ্বর ঠান্ডা, আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, যার কারণে আমি একদম কথা বলতে পারছি না আর ভয়েস দিতে গেলেও এতটা অসুবিধা হচ্ছে। তো যাই হোক, হরলিক্স করেছি, এই যে হরলিক্সটা খেয়ে নিচ্ছি। চাটা এখন অনেকটাই কম খাই, হরলিক্স বা বনভিটাই খাই। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে পুচকুটা কেমন আছে, তো পুচকুটা ভীষণ ভালো আছে। আর অনেকে বলেছিলে যে বাপ্পি কেমন আছে, তো বাপ্পিও আপাতত ভালো আছে। এখন বাইরে যা রোদ হয় তাতে আর বাইরে বসা যায় না, পাঁচ মিনিটের মতো বসলে পুরো গা হাত পা পুড়ে যায়, মানে এমন রোদ হয়। তো হঠাৎ করে আমার পার্সেলের একটা ফোন আসলো। তো পার্সেল আনার পর তো আমি ভীষণ খুশি হয়ে গেলাম যে অর্ডারটা আমি দিইনি, বাট এসছে আমার জন্যেই। আর এর মধ্যে কী আছে সেটাই খুলে দেখছিলাম আর কি, কে পাঠিয়েছে আর কেন পাঠিয়েছে আমি জানি না, কিন্তু আমার কাছে এসছে আমার নামেই, তো আমি ভীষণ খুশি হয়েছি। তো এখানে ছিল একটা হেডফোন, তো দেখতেই পাচ্ছ যে হেডফোন পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। আমার অনেক দিন ধরে একটা হেডফোনের প্রয়োজন ছিল, তাও দামি না, কমা একটা হেডফোনই পাঁচশো টাকার মধ্যেই। কারণ আমি গান শুনতে শুনতে ঘুমিয়ে যাই বা কারোর সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে যাই, যেই কারণে তার অনেকটা অনেক সময় ছিঁড়ে যায় পেঁচিয়ে। তো সেই কারণে আমার হাজার টাকা বা দু হাজার টাকা হেডফোন বা দামি কোম্পানির হেডফোন ইউজ করার ইচ্ছা নেই একদমই। তো চার পাঁচশো টাকা হেডফোন ইউজ করলে মানে মোটামুটি অনেক দিন চলে যায়, ছয় সাত মাস চলে যায়, সমস্যা হয় না। তো হেডফোনটা আনবক্সিং করার পর একটু দেখছিলাম যে কোয়ালিটি কেমন, খুব একটা বাজে নয় আবার খুব একটা ভালোও নয়, মানে মোটামুটি চলবে। আমি যেমন মানুষ আমার মতো এরকম মানুষের মানে মোটামুটি চলে যাবে হেডফোনটা, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, স্নান করে আমি আবার চলে এসেছি। তো ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে তিনটে কি সাড়ে তিনটে, আমার অত খেয়াল নেই। তো এখনও খাবো একটু হরলিক্স। আমি একবেলায় ভাত খাই, ধরো ওই বারোটার দিকে ভাত খাই, সকালের খাওয়া আর দুপুরের খাওয়া একবারে হয়ে যায়, কিন্তু তিনটে সাড়ে তিনটে বা চারটের দিকে না ভীষণ খিদে পায়। তো দিদি বললো যে ওকে একটু হরলিক্স বানিয়ে দিতে, তো দেন আমি ভাবলাম যে চলো আমি একটু হরলিক্স খাই, কারণ আমারও একটু খিদে পেয়ে গেছে।
তো সেই বারোটায় ভাত খেয়েছি।
যেমন কথা তেমন কাজ, চলে এসেছি রান্নাঘরে, একদম জল নিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। আর হরলিক্স করতে তো সেরকম টাইম লাগে না, হালকা একটু গরম জল হয়ে গেলেই হরলিক্সটা গুলিয়ে নিলেই কমপ্লিট হয়ে যায়।
আমি হরলিক্স খেতে খুব একটা
ভালোবাসি না, কারণ হরলিক্সটা আমার একদম জঘন্য লাগে খেতে, বাট বনভিটা আমি ভালো খাই, বনভিটাটাই আনা হয় আমাদের, কিন্তু হরলিক্সটা ছিল তো ভাবলাম যে চলো এটাও আমি খাই, না হলে এটা নষ্ট হয়ে যাবে। আর দিদি আর আমি এটাই খাই।
ওই
সকাল বিকাল এখন চা খাওয়া হয় না, যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা তো দেখ। আর আমি এত ঝামেলার মধ্যে আছি, কন্টিনিউ আমি তোমাদের ভিডিও দিতেও পারছি না, মাঝে একটা দুটো তিনটে করেও ভিডিও দিয়েছি দিনে, কিন্তু এখন সত্যি বলতে আমি একদমই পারছি না, আমি একদমই টাইম পাই না। আমি কী করবো বলো, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, আর আমাকে এইভাবে সাপোর্ট করো যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি।
তো দেখো আমার গরম জলও কমপ্লিট হয়ে গেছে। এবার হরলিক্সটা ভালোভাবে গুলিয়ে নিয়ে চলে যাবো। হ্যাঁ, এখানে তিন কাপ করেছি, ওই যে তৌসিনি আছে, তো মনা বললো যে মনাও খাবে হরলিক্স, তাই আমার জন্য, দিদির জন্য আর হলো পুচকিটার জন্য হরলিক্স বানিয়ে নিয়ে যাচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর ততক্ষণ আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। আর তোমাদের লাস্টে আরেকটা কথাই বলবো, প্রত্যেকে তোমরা কিন্তু নিজেদের মা বাবার খেয়াল রেখো, আর বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চাদেরও খুব ভালোভাবে খেয়াল রাখবে।